যাকে হিট অফিসার হিসাবে নিয়োগ দেয়া হয়েছে, আমি এটি স্ট্রেট ফরওয়ার্ড বলতে চাচ্ছি, এটি আসলে একটি স্বজন প্রীতির পদের নাম। তার বাবা একজন মেয়র, তার মেয়েকে কিভাবে অবৈধভাবে টাকা লোপাট করার একটি অংশীদার হিসেবে তাকেও সেই নৌকায় উঠাবে, তার জন্য এই পদটি তারা ক্রিয়েট করেছে। এটি একটি মন গড়া এবং নিজস্ব চিন্তা ভাবনার জায়গা থেকে, স্বজন প্রীতির জায়গা থেকে, দুর্নীতির মহা উৎসবে একত্রিত হয়ে বাবা মেয়ে সহ কিভাবে লুপাট করা যায় বাংলাদেশের জনগণের অর্থ, তার নাম হচ্ছে, তার পদের নাম হচ্ছে হিট অফিসার। বেসিকলি এই হিট অফিসারের এক কাজ কি? তিনি যে নিয়োগ পেয়েছে, এই যে মোটা অঙ্কের একটি স্যালারি পাচ্ছে, এই স্যালারিটা হচ্ছে একদম প্রান্তিক চাষি থেকে শুরু করে আপনার আমার ঘামের পয়সা থেকে তারা এই স্যালারিটা নিচ্ছে। তিনি আমাদেরকে কি দিয়েছেন? এই হিট অফিসার এই নগরবাসীকে কি উপহার দিয়েছেন? ওনার বাবাও একজন ব্যর্থ মেয়র এবং উনি নিজেও একজন হিট অফিসার হিসেবে নিজেকে দাবি করলেও আপাতত দৃষ্টিতে, আমার দৃষ্টিকোণ থেকে, বাংলাদেশের সাধারণ জনগণের দৃষ্টিকোণ থেকে আমি দেখি উনি একজন ব্যর্থ অফিসার। আসলে ওনাদের গায়ে হচ্ছে গিয়ে গন্ডারের চামড়া, ওনাদের লজ্জা শরম বলতে কিছু নেই। আমার মনে হয় আতিক সাহেবের বাবা এবং মেয়ের দড়ি কলসি বেঁধে এই যমুনায় ডুব দেওয়া উচিত, গঙ্গায় ওনাদের ডুবে মরে যাওয়া উচিত, কারণ উনি ব্যর্থ একজন মেয়র হিসেবে ইতিমধ্যে সেটি প্রমাণিত। কারণ তিনি জলাবদ্ধতা থেকে শুরু করে মশা থেকে শুরু করে নগরবাসীর পাশে সে কখনোই যায়নি। আপনি কি দেখেছেন এই হিট অফিসার অ্যাকচুয়ালি এই সোশ্যাল অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য কিংবা তাপমাত্রা তাপদাহ কমানোর জন্য সে কোনো যুগান্তকারী কোনো পদক্ষেপ নিয়েছে? আমি তো দেখিনি, বাংলার জনগণ তো দেখেনি। উনি কিছু টপিকস নিয়ে আসে যেগুলো আসলে সেকেলের টপিকস, যেগুলো আসলে আদিকালের টপিকস, এগুলো আসলে সাধারণ জনগণ, একজন মানে নিম্ন শ্রেণীর মানুষও জানে যে গরমের সময় মাথায় টুপি দিতে হয়, মাথায় ছাতা দিতে হয়, একটু সাথে পানি রাখতে হয়। এগুলো যারা কখনোই স্কুল কলেজে যায়নি তারাও কিন্তু জানে। অতএব তার এরকম আমব্রেলা নিয়ে বের হতে হবে, এরকম ক্লাসি কথাবার্তা বাংলাদেশের সাধারণ জনগণ তো এই আমব্রেলা অর্থ সবাই জানে না। আমি তাকে অনুরোধ করব যে আপনি যদিও বা কথা বলেন, আপনি প্লিজ একটু সহজ সরল ভাষায়, বাংলা ভাষায়, সুন্দর ভাষায় কথা বলবেন। আমাদেরকেও বলতে পারেন যে আপনারা তো দুই একটা ইংলিশ বলেন, আমরা তো স্যালারি নেই না, আমরা তো সাধারণ জনগণ, আমাদের যেটা কমফোর্ট হবে সেটাই আমরা বলবো। কিন্তু আপনি হচ্ছেন চাকর, আপনি সবসময় যাদেরকে সেবা দিবেন আপনাদের সবসময় সহজ ভাষায় কথা বলা উচিত। এবং আমি ধিক্কার জানাই মেয়র সাহেবকে যে উনি নানাভাবে দুর্নীতি করেছেন বা করছেন।
মেয়েকে অন্যভাবেও সে সুইস ব্যাংকে একটি অ্যাকাউন্ট ওপেন করে দিতে পারত, কিন্তু জনগণের কাছে এরকম একটা তামাশার পথ ক্রিয়েট করে তার মেয়েকে এনে বসিয়ে, শুধু বসিয়ে বসিয়ে এখানে তাদেরকে নন্দলালের মতো স্যালারি দিয়ে আরও পোট্টা বানাচ্ছে, সুইস ব্যাংকে আরও ভারী করছে, বেগমপাড়ায় তাদের বাড়ি গাড়ি বানাচ্ছে, এখানে তার মেয়েকে অংশগ্রহণ না করালেও পারত। গত পনেরো বছর বা বিশ বছর আগেও আমি এমন একটি পদের নাম আমি জানতাম না, আপনারা জানছেন কিনা বা কেউ জেনে থাকলে সে বিষয়টি আমি অবগত নই। এটি একটি নতুন শব্দ, নতুন একটি পদের নাম, যেটির নাম হয়েছে হিট অফিসার। কিছু কিছু সংগঠন রয়েছে, কিছু কিছু মানুষ রয়েছে যারা সবসময় আলোচনা এবং সমালোচনা ভাইরাল হতে চায়। তাদের মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে আমাদের সেই ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগ। তারা বোঝা উচিত যে সময়ের এক ফোড়ন অসময়ের দশ ফোড়ন, সময় থাকতে কাজ করতে হয়। আপনি অসময়ে কেন সে কাজ করবেন? ধরেন গাছের গোড়ায় পানি দরকার, সেটি যদি আপনি ঝুম বৃষ্টিতে আপনি গাছের গোড়ায় পানি দেন, এটাতে কে আসলে উপকৃত হবে? না গাছ, না জনগণ, না সে নিজে। তেমনি এখন গাছ লাগানোর মৌসুম নয়, তারা সবসময় চাঁদাবাজি টেন্ডারবাজি নিয়েই ব্যস্ত। তাদেরকে আসলে পড়াশোনা করা উচিত, এই বিষয়ে আসলে তাদের জ্ঞান রাখা উচিত। এখন সবার হাতে হাতে স্মার্টফোন, তারা গুগল করে দেখা উচিত বা দেখতে পারে যে কখন গাছ লাগানোর মৌসুম। গাছ লাগানোর মৌসুমে গাছ লাগালে দেশ, জাতি, সংগঠন সকলেই উপকৃত হবে। এখন এই তাপদাহের মধ্যে না আছে গাছের গোড়ায় তস, না আছে মাটিতে তস, সেই জায়গা থেকে রসালো মাটিতে কিংবা যেখানে ভেজা জায়গা থাকবে, গাছে যেখানে যে চারাটা বাঁচবে, সেই পরিবেশ পরিস্থিতি অনুকূলে না আসা পর্যন্ত এরকম একটা ছাত্রলীগের মধ্যে একটি ঐতিহ্যবাহী সংগঠন, তারা কিভাবে এরকম ধূর্ত কথাবার্তা, মানুষকে বোকা বানানোর জন্য এরকম কথাবার্তা বলতে পারে, আমার বোধগম্য হচ্ছে না।